উজির সাহেব।
আগে মহারাজ।
আবার কেটা কমে আগলে?
না না,
আমার রাজ্যের কি হাল, রাস্তাঘাট কেটে করেছো খাল, প্রজারা খাইবে এখন কারবাল। হাঁটতে হাঁটতে আমার মেয়েদেরাই মনে হয় গুব বেজে যাইতেছে। তুমি কি লেটকাই বসার জন্য কিছু আনতে পারোনি? একটা পাট্ট ছালা কান্দে করে লইয়া আইলে এমন কি ক্ষতি হতো আপনার?
জাহাপনা আমার মনে আনলে কিন্তু আমার খেয়াল আনলে না।
খেয়াল আনলে না, খালি খায় আর পেট ডলেন মেয়া, খাইতে খাইতে আমার গুদাম খালি করে ফেলেছে।
জাহাপনা অপরাধ নেবেন না, আসলে এটা আমার ভুলই হয়ে গেছে। সেনা পুটকি, আপনি কি পারেন নাই একটা পাট্টশালা কান্দে বাজাই লই এইতে? এখন এই রাজার কথা আমার শোনা লাগে।
উজির সাহেব, এটা তো আমারও মনে ছিল না।
হ্যাঁ থামো থামো, সবই বুঝি, তোমরা খালি খাওয়ার বেতন নাও। এখন এইখানে বসার জন্য কি উপায় আছে এইটা বলো।
জাহাপনা আশেপাশে তো বসার জন্য কিছুই দেখতে পারছি না, খালি দেখি খালি আটটি খেলা গাছ। এখন কি দুইটা বরফ কেটে দিম হইতে বইবেন?
এ কেমন বিভৎস কথা, আমি এই রাজ্যের রাজা, এখন আমার বল লাগবে আটটে কেলা গাছের বড়কে। তাহলে উজির সাহেব হেই গো,
সেনা পুটকি, যাও দুইটা আটটি খেলা গাছের গরদান কাটিয়া দুইটা বরফ লইয়াও।
অবজেকশন মহারাজ, আমি এই রাজ্যের সেনাপতি, আর উজির আমাকে বলে সেনাপুটকি।
কোনো সমস্যা নাই, ওই সেনাপতি আর সেনাপতি একই কথা।
যাও লাঠিয়াল, তোমরা যাই আইটা কালা গাছের গোড়া দিয়া কাটটা গর্দান কাটটা বরফ নিয়ে আসো।
আগে সেনাপতি, আমরা এখনই বরফের ব্যবস্থা করছি।
আগে সেনাপতি।
এই আপনাদের বরফ।
এখানে লেসে।
জাহাপনা আপনি আপনার আসন গ্রহণ করুন।
হ্যাঁ উজির সাহেব, তাই হোক তাই হোক। সেনাপতি মশাই বসুন। উজির সাহেব।
জি জাহাপনা।
আমার পোলা কাঞ্চনমালা, তার যে 35-37 বছর বয়স হয়ে গেছে, সে তো এখনো না বাড়ল। আমার হেই শয়তান,
আপনি ভুল বাক্য প্রদান করছেন মহারাজ, শয়তান না, সে আপনার সন্তান।
ওই যাই হোক, হে নাকি একটা বেদের মাইয়ের লগে প্রেম করে। তুমি এই ব্যাপারে কিছু জানো উজির সাহেব?
এটা আজগুবি খামখেয়ালি কথা। এই শয়তান মনে হয় আপনার।
খামোশ তুমি কি বলছো? তুমি কিছু ভেবে শুনে বলছো?
জি মহারাজ, এই সন্তান যদি আপনার হইতে তাহলে সে বাদ্যের মাইয়ের সাথে কেমনে টাঙ্কি মারে?
উজির সাহেব, তাহলে এই সন্তান কার?
এই সন্তান তো হইতে পারে হয় আপনার জন্মের, নয় ভুলবশত আমার জন্মের হইতে পারে।
উজির সাহেব, মুখ সামলে কথা বলো।
জি মহারাজ,
বাদ দিলাম সেসব কথা। এখন আমার ছেলে কাঞ্চন ও যে এই বাদ্যের মাইয়ের পাশে গুড় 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 করে, এই এর কি হইবে?
আমি তো পারি সবই করতে, খালি আপনার ভয়ে কিছু করি না। এই সন্তান আপনার দেখে এই গ্রামবাসী কিছু বলে নাই, ও প্রত্যেক বাড়ি বাড়ি যাইয়ে বেড়া ভাঙছে, এই ফের লাস্টে লাস্টে যাইয়া এই লাস্টে ছাড়াই ওই বাইদেনির মাইয়ের পিছে ঘোরাঘুরি শুরু করছে।
সেনাপতি মশাই উজির সাহেব, আমি এত কিছু শুনতে চাই না, যেমনে পারো হারামির বাচ্চায় ধরিয়ে নিয়ে এখানে হাজির করো।
মহারাজ, আপনি শুধু অনুমতি দেন আমাকে, আপনার সন্তানকে আর ওই চুষলি শরীরে লইয়াই আর আমি এক লাখ বাঁশ ডলা দিয়ে দিই।
তোমার অত মাঝে মাতবাড়ি হরা লাগবে না, যেমনে পারো তুমি অক্ষাস্ত অবস্থায় এখানে হাজির করো। এর একটা ফয়সলা করে তবেই না আমি প্রাসাদে যাব।
আগে মহারাজ, যাহাই হুকুম তাহাই হুকুম। সেনা পুটকি,
উজির সাহেব বলেন, আমি করব কার ক্ষতি?
যাও উজির সাহেব, সেনাপতি যাও, ওই বাদ্য পাড়ায় গিয়ে বাদ্যের মেয়েদের ধরে নিয়ে আসো, যাও।
আমি যাই, দাঁড়ান দাঁড়ান, ও পারবে না, আমি যাই, আমি যাই ধরে লইয়ে।
ঠিক আছে যাও। হ্যাঁ যাও তোমরা।
এই আরে জিগার সর্দার কই?
এই তোমার সর্দার কোথায় গেছে?
সর্দার তো বাসায়।
যা শালার ধরে লইয়ে, তুই ধরে লইয়ে আর একটা বাঁশ ডলা দি।
এই সর্দার বের হ তাড়াতাড়ি, তোর সাথে কথা আছে, তাড়াতাড়ি বের হ।
কারা তোমরা বাবারা?
এই তোর মেয়ে যে রাজার ছেলের সাথে প্রেম করে, তুই কি জানিস? তোর মাইয়েটা কই? ওই লাইটকে বান্দরটা কই গেছে?
আমি তো এই বিষয়ে কিছুই জানি না হুজুর।
তা তুমি জানো না হরু কি?
আমি তো আমার কাজ তো আমারইতে।
এই শালারে ধরে লই যা, রাজা মশাই লই যেতে কইছে, আরে নিয়ে আর এক লাখ বাঁশ ডলা দিবি।
আরে আমারে নেন কা? আমারে কই নেন?
এই এই এই
আমার ছাড়ে দেন।
কিরে, তোরা আমার বাবার কই লই যাস?
এইটা কেডা?
এ তো আমার মেয়ে।
আরে বান্দরিয়া সারি, তোরই তো বিশ্বাস আইস। এ ধর, এইটার ধর আগে।
এই আমার মেয়ে ছাড়ে দাও, আমার মেয়ে ছাড়ে দাও, আমার মেয়ে ছাড়ে দাও, ছাড়ে দাও আমার মেয়ে।
এই ধর।
আমার মেয়ে কি করছে? আমার মেয়ের ছাড়ে দাও।
তো পাই নাই কাঞ্চনমালা রাজপুত্র হয়ে।
রাজা সাহেব, সেই কুলাঙ্গার বেদে সর্দারকে আমি এই ধৈর্য লইয়াইছি, এখন আপনি যা বিচার করার পরে।
হুজুর আমার কি দোষ এতে? আমি তো এর কিছুই জানি না।
এ হালার ফলা, এ মাউগর ফু, তোর মাইয়ে তুই লেখাপড়া হিয়াও না কে? রাজার ফোয়ার লাগছে প্রেম করবে, বাদ্য নিয়ে ইয়ে কে ফোফার মারি কানে পর্দা ফাটাই গেলাম।
আমাদের তো এত উচ্চ শিক্ষার দরকার নাই, এজন্য আমরা কম শিক্ষিত বানাই আমাদের ছেলে মেয়েকে।
আর এই যে
শোনো বেদের সর্দার, আজ 1 ঘন্টার ভিতরে তুমি এই রাজ্য পরিত্যাগ করবে, আমার এলাকা ছেড়ে অন্য দূরে চলে যাবে এখনই।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর, কোহিনুরের কোনো দোষ নেই, সব দোষ আমার। ওকে রাজ্য ছাড়া করবেন না, আমি প্রস্তাব দিয়েছিলাম কোহিনুরকে।
খামোশ কাঞ্চনমালা, তুমি সামান্য রাজার ছেলে হয় তুমি সামান্য একটা বেদের কন্যার বিয়ের প্রস্তাব দিচ্ছ, এ কখনো আমি মানতে পারি না কাঞ্চনমালা।
না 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 আব্বা হুজুর, আমি ছাড়তে পারি রাজ্য, ছাড়তে পারি এই প্রসাদ, কিন্তু আমি কোহিনুরকে ছাড়তে পারবো না আব্বা হুজুর। আপনার কথা আমি রাখতে পারবো না আব্বা হুজুর।
উজির সাহেব,
জাহাপনা
যাও কাঞ্চনমালাকে নিয়ে এই অন্ধকার কারাকক্ষে নিক্ষেপ করো।
সেনাপতি, গ্রেফতার করো এই রাজকুমারকে আর বন্দি করো ওই অন্ধকার কুটিরে।
সারা বান্দুরিয়া ছাড়িরে ধরো পুটুল্লে ছেড়ারে যাও, নিয়ে যাও।
না কোহিনুর, আমি আসবো আবার, তুমি চিন্তা করো না।
না মা, না মা,
সাবধান সাবধান বাদ্যের বাচ্চা, সাবধান। এই মুহূর্তে আমার রাজ্য ছেড়ে এখন এই মুহূর্তে চলে যাবি। যাও উজির সাহেব, এই ৭,০০০ ধন হীরের মালা ওদেরকে দিয়ে বিদায় করে দিন।
জাহাপনা, এই ল ৭,০০০ ধন, এই নিয়ে এই রাজ্য ছাড়িয়ে যাবি এখনই।
উজির সাহেব, দরকার নেই আমার এই রাজপ্রাসাদের কোনো কিছু। আমি আমার মেয়েকে নিয়ে চলে গেলাম, চলে গেলাম।
যা যা যা, এই রাজ্য ছেড়ে চলে যা।
যাও এখন এই মুহূর্তে চলে যাও। উজির সাহেব,
জি জাহাপনা,
চলুন আমরা এখন রাজপ্রাসাদে যাই।
চলেন, তাই হোক।